কে কোথায় আছো চলে আসো।
আবার লাইভ শুরু করেছে না?
কি একটা হয়ে গেছিল,
হুম।
কি একটা হয়ে গিয়ে বন্ধ হয়ে গেল, কমেন্ট শো করাচ্ছে না। কি হয়েছে তাই?
লাইভ করছিল না, বন্ধ করতে আবার ভিডিও বানাচ্ছিল।
না না, বন্ধ হয়ে গেছে, সেই সেই দিনের মতো মানের বাবা চালিয়ে দিয়েছিল আর বন্ধ হয়ে গেছিল না।
তারা আবার চালিয়েছে কিছু।
চালিয়েছি, কমেন্ট শো করাচ্ছে না, দেখছি এবার। আগেরটা কত যেন কমেন্ট করেছে কিন্তু শো করায়নি, মাঝে সাঝে দুই একটা মানে শো করাচ্ছে সেই। কে ফোন করেছিল তাই? তো গাইজ তোমরা সবাই একটু কমেন্ট করো, কমেন্ট শো করাচ্ছে না। প্লিজ তোমরা সবাই একটু হয়তো কমেন্ট করছো, কমেন্ট কিন্তু শো করাচ্ছে না, তো তোমরা সবাই বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। তো বন্ধ করে আবার চালিয়েছি, কেন কমেন্ট শো করছে না আমি বুঝতে পারছি না। কুড়ি মিনিট থাকবো, চলে যাবো। তো সবাই একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। হয়তো কমেন্ট করছো বুঝতে পারছি না, একটা শো করাচ্ছে না। কুড়ি মিনিট থাকবো, তো বেশিক্ষণ থাকবো না। তো কিছু বলার থাকলে কারো কমেন্ট করো, না হলে মামিজি রাধে রাধে, রাধে রাধে। কোথার থেকে দেখছো বলো? গঙ্গারাম বলো। কমেন্ট শো করাচ্ছে না তো। তো ফার্স্ট টাইম আসার সময় ওইটুকু কমেন্ট করে চলে গিয়েছিলে না কমেন্ট করছিলে? না কমেন্ট করোনি, মানে কমেন্ট তো শো করায়নি তারপর থেকে। কমেন্ট শো করছিল না। হ্যাঁ আমি তাই বলি, যখন রেখে দেওয়ার পরে দেখলাম অনেকজনা কমেন্ট করেছে, কিন্তু কমেন্ট সেখানে তো ঠিকঠাক শোই করায়নি। আমি হয়তো ভাবছিলাম যে সবাই চলে গেছে, কেউ হয়তো আর আসবে না, দিয়ে আবার কেটে আবার এই আসলাম। তো বেশিক্ষণ থাকবো না, কমেন্ট শো করাচ্ছে না কিছু। তো তারপরে কিছু বলছিলে, কি বলছিলে একটু বলো, কমেন্ট তো শো করায়নি, আমি কিছুই দেখতে পাইনি। আমি কমেন্ট করছি কিন্তু শো না করালে আমি দেখতে যদি না পাই তাহলে আমি অ্যান্সার দেবো কি করে?
বৃষ্টি হচ্ছে না তো।
আমি হয়তো ভাবছি সব গোসা করে বা রাগ করে সব চলে গেছে মনে হয়, হয়তো ভুল ভাল কথাবার্তা বলেছি হয়তো কোথাও।
তো ঝটপট কমেন্ট করো, নয় মিনিট হয়ে গেছে, মানে জাস্ট ষোলো মিনিট থাকবো, বন্ধ করে দেবো, চার্জ নেই ফোনে। তো সেই ফাঁকে আবার কিছু রিলস বানিয়ে নিলাম। আর ছয় মিনিট, ছয় মিনিটে কারো কিছু বলার থাকলে ঝটপট করে কমেন্ট করো। আমার বাড়িতে আমি আর মা। ও আচ্ছা, তো কাকা জেঠা নেই? তারপরে কি বলেছিল? ঝটপট বাংলায় কমেন্ট করছো, ঝটপট করে কমেন্ট করে দেবে। সেই মনে হচ্ছে কত।
নেটওয়ার্কের প্রবলেমে দেরি করে আসছে।
হ্যাঁ হ্যাঁ, শো করাচ্ছে না, মানে সমস্যার জন্য দেরি করেই আসছে। আছে, ও আচ্ছা, কাকা জেঠা আছে, thank you থাকার জন্য।
এলো হয়।
লিখতে হবে না? কি লিখতে হবে না? মানে কমেন্ট লেখার কথা বলছো, তবু বাংলায় এত স্লো। হয়তো দেরিতে হয়তো কমেন্ট আসছে, কমেন্ট হয়তো করছো, কিন্তু কি এগারো হয়ে গেছে, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আর পাঁচ মিনিট টাইম লাগবে। ও আচ্ছা, টাইম লাগবে। আমরা কি বলতো কিছু কিছু ভিডিও যাই দেখি টাইম লাগে না, তাই বললাম। সিস্টেম করা থাকে না গুগলে, যে মুখে মানে বললেই সেটা চলে আসে, সেটা হয়তো করা নেই তোমার, তোমাদের ফোনে। কালকে একটা দিদিভাইয়ের মানে লাইভে একটু গেছি, খুব ভালো, আমাকে বোন বলে, তো ভালো লিখতে জানি না। ও আচ্ছা তাই, ও হতেও পারে, মানুষের তো সবকিছু সমান হয় না না, কেউ লিখতে পারে, কেউ কম পড়াশোনা, কেউ বেশি পড়াশোনা। তো এত একটা ভাই এত ঝড়ের বেগে কমেন্ট করছে, সে হয়তো ল্যাপটপ নিয়ে বসেছিল। ভালো লিখতে জানি না বাবা। বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, আর চার মিনিট। কাম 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 তাড়াতাড়ি। যাবে না ইমা কোথায়?
চলে যাও, দাঁড়া ষোলো মিনিট হবে তো, এ কি? বারো মিনিট হয়েছে, ষোলো মিনিট হলেই তো চলে যাব। কি হিংসা রে মাইরি, চলে যাও। আসলে বুঝতে পেরেছি কেউ ভালোবাসে না আমাকে, আমি জানতে পেরেছি, কারণ বেশিক্ষণ থাকি না তো কেউ আমাকে তাই ভালোবাসা দেয় না বা ভালোবাসেও না মন থেকে, হয়তো সব স্যাম্পেতি দেখায়, তার জন্য শুধু বলছে চলে যাও চলে যাও। ও চলে গেলে ভালো হবে না, তোমাদের গার্লফ্রেন্ড গুলো আছে তাদের সাথে কথা বলবো, তাই তো বুঝে গেছি, ঠিক আছে বলো বলো। সেলাই কি হবে? ই মা, প্রতিদিন সেলাই করি বলে আজকেরও সেলাই হবে কি? না, কোনো সেলাই হবে না, কিন্তু থাকবো না বেশিক্ষণ, এই হচ্ছে ব্যাপার। সেলাই কমপ্লিট। মাঝে মাঝে দুই একদিন সেলাই করি বলে সেলাই করবে না কি এরা। না নেই সেলাই নেই, আমার হয়ে গেছে সেলাই করা, তাহলে আমি এখন সেলাই নিয়ে বসতাম বুঝলি। ওই তো আগের আগের ভিডিওতে তো তুমি কেটে পড়েছিল, কেটে পড়েছিলে তুমি। চোদ্দ আর দুই মিনিট, ঝটপট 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 জলদি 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 বাকিরা কমেন্ট করো, ঝটপট ঝটপট। এই ঠিকঠাক প্রশ্ন করো। বললাম তো ঠিকঠাক প্রশ্ন করো, লিমিট ছাড়িয়ে যেও না। তুমি তো সেই প্রথম থেকে যখন থেকে লাইভে আসছো খুব ভালো ভালো কথা বলতে, তো হঠাৎ মাঝখানে এই দুটো কথা এরকম কেন হলো? কি মেন্টাল হয়ে যাচ্ছ নাকি? আর এক মিনিট, এক মিনিটের মধ্যে যা লিখতে পারো। বুঝতে পারো না তুমি? ওই তো জামা কোথায় কি কোথায়, তোমার জামা কোথায় তো আমি কি করে বলবো? এ কি কি বললাম? আমি যেটা বুঝতে পারলাম সেটাই আমি বললাম। পরে বলবো, এইটাই টাইম, পরে আবার বলার কি, এক্ষুনি বলো। এক এক্ষুনি ওই অ্যান্সারটা দেখে আমি ঝটাং করে চলে যাবো না কি? বলো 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 বলো। আবার পরে মরে হবে না, পরে হয়তো ভুলে যাবে, এক্ষুনি বলো। হাই রে, ওই ও আমরা যে জিন্সের প্যান্ট সেলাই করতাম, ও সে তো মানে যারা অস্তাগারে থাকে তারা সব প্যান্ট নিয়ে চলে গেছে। তো ভালো করে তো বলা যায় না কি, উনি আবার জামা কই, পেন কই, হ্যান কই, তেন কই। তো গাইস তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা মিস করেছো লাইভটা দেখার জন্য অবশ্যই আমার লাইভে গিয়ে তোমরা সবাই দেখে এসো। কিন্তু এই ভাষাটা বলার জন্য বলা বারণ, তবুও আমি কথাটা বললাম, তো I am sorry ইউটিউবকে বলছি। তো তোমরা সবাই ঝটপট করে পড়ে গিয়ে আমার ভিডিওগুলো সবাই, ওইটাই বললাম, ওইটা বলার জন্য thank you. তো সবাই সবাই সুস্থ থেকো, পরিবারকে সবাই খেয়াল রেখো, সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি একটু তাড়াতাড়ি এগিয়ে যাই। কিন্তু কেউ তোমরা আশীর্বাদ করছো না কেন? সবাই হিংসায় মরতেছে। আমাকে আমাকে সবাই হিংসা করে, আমি দেখেছি। কি গো তোমরা তোমরা সবাই আমাকে হিংসা করো কেন? ওই জিন্সের প্যান্ট এমনি আলাদাভাবে বিক্রি করা যায় না, কারণ যারা মাল দিয়ে যায় তারা সবাই নিয়ে চলে যায়। সবাইকে লাভ you two. তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা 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 টাটা। কেউ করে না না এখন কাজ মানে কি বলো তো চলে গেছে, কাজ আবার আসবে, তারপরে আবার শুরু হবে, তো অবশ্যই তখন সেই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। সবাইকে টাটা। তোমাদের যত সব গার্লফ্রেন্ড মানে ভালো ভালো গার্লফ্রেন্ড আছে, তোমরা তাদের সাথে সময় কাটাও। আজকের মতো টাটা আমার, কারণ আমাকে তোমরা তো কেউ ভালোই বাসো না, কেউ সাপোর্টই করো না, কি করব?
তো আবার আগামীকাল দেখা হবে, আজকের মতো এই পর্যন্ত, টাটা।